আসসালামু আলাইকুম, rabbi 327 ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম।
না ভাই, যদি দেখতো বাচ্চা দেখতে কিরকম কামড় দিব।
আমরা চলে আসছি আজকে ময়মনসিংহ একদম বানরের অফিসে।
হ্যাঁ, সবগুলাই কামড় দেবে।
এখানে শুধু হাজার হাজার বানর দেখা যায়, আর গাছ আর বিষাক্ত সাপ, পোকা মাকড় জাস্ট দেখা যায়। দেখুন দুইটা গরু আছে বানরের সাথে। এরা মূলত মানুষের কে কোনো ক্ষতি করে না, তাদেরকে কেউ বিরক্ত করলে হয়তো বিরক্ত করে। দেখুন বানর আমাদের সামনে কিভাবে আসছে, এই যে দেখুন,
এককালে বেরাবা, এককালে বেরাবা।
দেখুন
যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, আর লাগাইও না।
একদম
ও ছেলে বানান না।
বানরটা আসলে রেগে গিয়েছিল আমাদের প্রতি, মানে বানর এক কথা ধরতে গেলে একবার ছুঁয়ে দিয়ে ফেলেছিল আমাদেরকে। তো কথা বলতে গেলে
বাচ্চা নিলাম আমি, উল্টা পাল্টা বাড়ি দিচ্ছি বাচ্চা।
তো আপনাদের এই বাগানটা মূলত কেমন লাগলো? এত সুন্দর একটা গজারি বাগান, গজারি বাগানের ভিতরে হাজারো মানুষ জনগণ আসছে, তারা শুধু বানর উপভোগ করতে, ঈদ আনন্দ এর আনন্দটা করতে আসছে মূলত, আর কিছু না।
আর বানানোর হুন্ডাম দেওয়া হইতেছে।
আরে ভাই মোবাইলে তোমরা বুঝেন নাই,
আচ্ছা দিয়ে ঘুরে ঘুরে
বাইরে যাই, এদিক বাইরে যাই। তো গাইস আপনাদেরকে কাছে অবশ্য বানর অফিসটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
যাচ্ছে আমি কামি।
ওই দেখেন ভালো, দর্শক বানর কোথায় অনেকেই কমেন্টস করবেন, কিন্তু বানর কিন্তু চিপা চাপায় জঙ্গলের ভিতরে লুকিয়ে রয়েছে, তাদের কাছে যাওয়া যায় না। তাদেরকে যতটুকু পারছি আপনাকে দেখাইতেছি। এই যে দেখুন একটা বানর, এই যে দেখুন, এই যে দৌড়াদৌড়ি করতেছে বানর, এই যে কখন যায় নিয়ে এসে আক্রমণ করে কিনা তাও ভয় পায় বানর দেখে দেখে। হয়তো জঙ্গলে লেগে আপনাদেরকে ঠিকঠাক দেখিয়ে যেতে পারতেছি না তাদের খেলাধুলাগুলো। দেখছেন বানরে দৌড়ানি দেওয়া শুরু করছে অলরেডি। আমাকে ভিডিও করবো কি বানরের দৌড়ানি দেখে সরে গিয়েছি মূলত।
খালি কোনো জঙ্গল আর জঙ্গল, মানুষ নেই। এ আয়ো বাইরে যাই, আয়। ওদিক যাই।
চলো। চালো আয় গেলাম আর ধরবো না বান্দর।
আয় আয় নুরে লয় আয়, নুর আয়। একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বের হওয়া খুব কঠিন।
কোন দা যাইতাছো তুমি?
এখানে চিল্লাচিল্লি হইতেছে, কি হইছে?